Hello guys, welcome back to my channel. এই হচ্ছে আমার মুরগি। আমি এখান থেকে দুইটা মুরগি নিয়ে নিলাম, আজকে রান্না করব। আর এই মুরগিগুলো যাতে দ্রুত পরিষ্কার হয় সেই জন্য আমি গরম পানির মধ্যে মুরগিগুলো দিয়ে দিয়েছি। আমার আম্মু আমাকে হেল্প করতেছে, আমি আর আম্মু দুজনে মিলে এই মুরগিগুলো পরিষ্কার করে নেব। যাই হোক, মুরগির গায়ে অত বেশি মাংস হয়নি, এর বয়স 3 মাস। মুরগিগুলা পরিষ্কার করা কমপ্লিট হয়ে গিয়েছে। এগুলো হচ্ছে সাদা কক মুরগি, বাড়িতে বিক্রি করতে আনে, সেগুলো বাচ্চা কিনে লালন পালন করেছি। আর এই দুইটা মুরগির মোরগের থেকে এইটুকু মাংস হয়েছে। আমার ছেলে রান খাবে বলতেছে, তাই তাকে আমি রানগুলো দেখাচ্ছি। ও রান ছাড়া অন্য কোনো মাংস খায় না। সব সময় হাঁস মুরগি আর ব্রয়লারের যতগুলো রান হয় সবগুলো ও নিজে খায়। তাই আমরা ভাবি যে ও পছন্দ করে ওকেই দেই, অন্য কারোর জন্য আর রাখি না। আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে গরম তেল দিয়ে সেখানে আমি রসুন আর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এখানে আস্তে আস্তে মাংসগুলো দিয়ে দিব, যাতে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটা তেলের মধ্যে পুড়ে না যায়, সেই জন্য দিয়ে একটু নাড়াচাড়া করতেছি। এখানে এখন আমি আস্তে আস্তে মশলাগুলো অ্যাড করব। ফ্রিজে রেখেছিলাম আদা আর হচ্ছে জিরা বাটা, সেগুলো হচ্ছে দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে আমি এখানে লবণ অ্যাড করতেছি, হলুদ দিব, গোটা সস বা ধনিয়ার গুঁড়া, এখন মরিচের গুঁড়া দিব।
আমি গ্রাম অঞ্চলের মানুষ ভাই, আমি গরিব মানুষ, আমি বিলাসবহুলতা লাইফ আমার না, তাই আমি যে স্বাভাবিক জীবনযাপন করি সেই স্বাভাবিক জীবনযাপনই তোমাদের মাঝে শেয়ার করি। দেখা যায় যে সব সময় তো আর গ্যাসে রান্না করা হয় না, তাই চুলায় রান্না করি। চুলায় রান্না করতে গেলে দেখা যায় যে এক সময় লাকড়ি দিয়ে রান্না করতে হয়, এক সময় পাতা দিয়ে রান্না করতে হয়। গ্রাম অঞ্চলের লাইফটা যেরকম হয়, গ্রাম অঞ্চলের লাইফে আসলে অত বেশি খরচ না, যেমন বাসা ভাড়াটা কম লাগে, তারপর গ্যাস বিল অত লাগে না, এ গাছের পাতা ও গাছের ডাল এগুলো দিয়েই দেখা যায় যে রান্না করা যায়। আর বাড়ির মধ্যে দেখা যায় যে দুই চারটা হাঁস মুরগি লালন পালন করলে সেইখানে অত মাংস কেনার জন্য বাজারে দৌড়াতে হয় না, হাতের কাছে ডিমও পাওয়া যায়, মাংসও খাওয়া যায়। তাই গ্রাম অঞ্চলের মানুষ যেভাবে লাইফটা কাটায় সেভাবেই তোমাদের সামনে উপস্থাপন করি, তোমরা কেউ কিছু মনে করো না। আর তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আমি মাংসটা মোটামুটি কষিয়ে এইভাবে নিয়েছি, এখন এর মধ্যে একটু পানি অ্যাড করে দিব। আমি পানি দিয়ে দিয়েছি, এখন একটা ঢাকনা দিয়ে অবশ্যই ঢেকে দিব। তরকারিটা সমান করে দিলাম। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি চুলাই থেকে নামিয়ে নিয়েছি। আমি তরকারিতে অত বেশি ঝোল খাই না। আমার ছেলের জন্য খাবারটা রেডি করলাম। এই হচ্ছে আমার ছেলের খাবারের প্লেট, সে খাবার খাবে। যাই হোক, এতক্ষণ তোমরা যারা আমার সাথে আছো তোমাদের সবাইকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।